আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকের আলোচনার বিষয় নির্ধারণ করা হয়েছে, চাইতে হবে কেবল মহান আল্লাহর কাছে। তো চলুন আর বেশি দেরি না করে আজকের আলোচনায় ফিরে যাই। একজন মুমিনের দুনিয়া ও আখিরাতে কল্যাণ লাভের অপরিহার্য শর্ত হচ্ছে আল্লাহর কাছে দোয়া করা। কারণ হাদিসে দোয়াকেই বলা হয়েছে ইবাদত। পবিত্র কোরআনের প্রথম সূরা, যাকে বলা হয়েছে উম্মুল কোরআন বা কোরআনের মূল বা সারমর্ম, সেই সূরা ফাতিহাতেই মহান আল্লাহ আমাদের শিখিয়ে দিয়েছেন কিভাবে আমরা তার কাছে হেদায়েত বা সঠিক পথ পাওয়ার জন্য দোয়া করব। শুধু তাই নয়, এই সূরা তথা দোয়াকে ইমানের পর সবচেয়ে বড় ইবাদত সালাতের মধ্যে জুড়ে দিয়েছেন, যা দৈনিক 5 ওয়াক্ত সালাতে বহুবার আমরা বলে থাকি। এখান থেকে আমরা দোয়ার গুরুত্ব উপলব্ধি করতে পারি। এছাড়াও পবিত্র কোরআনের বিভিন্ন স্থানে দোয়া করার জন্য তাগিদ দেওয়া হয়েছে। সূরা বাকারার 186 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যখন আমার বান্দা তোমার কাছে আমার সম্বন্ধে জানতে চাইবে, তখন তুমি বলে দিও যে আমি নিকটেই আছি, প্রার্থনাকারীর প্রার্থনায় সাড়া দিয়ে থাকি। সুতরাং তারাও যেন আমার আহ্বানে সাড়া প্রদান করে এবং আমার প্রতি ঈমান আনে, তাহলে তারা সঠিক পথপ্রাপ্ত হবে। সূরা গাফিরে বলা হয়েছে, আর তোমার রব বলেছেন, তোমরা আমার কাছে দোয়া করো, আমি সাড়া দেব। নিশ্চয়ই যারা অহংকার করে আমার ইবাদত থেকে বিরত থাকবে, অচিরেই তারা জাহান্নামে লাঞ্ছিত অবস্থায় দাখিল হবে। আয়াত 60 থেকে 61। দোয়াই যে ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপরোক্ত আয়াতে উল্লেখ করে তার দলিল প্রদান করেছেন। তিরমিজি। সূরা ইসরায় আল্লাহ বলেন, আপনি বলুন, তোমরা আল্লাহ কিংবা রহমানের কাছে প্রার্থনা করো। আয়াত 110। সূরা আরাফে বলা হয়েছে, আল্লাহ রয়েছে সুন্দর সুন্দর নাম, সেগুলো দিয়ে তোমরা তাকে ডাকো। আয়াত 180। কোরআনের অসংখ্য আয়াতে এভাবেই দোয়ার উপর গুরুত্ব আরোপ করা হয়েছে। নিজের জন্য, সন্তানের জন্য, সন্তান লাভের জন্য, মাতা-পিতার জন্য, পরিবারের জন্য, আত্মীয়দের জন্য, অপর মুসলিম ভাইয়ের জন্য কিভাবে দোয়া করতে হবে তাও কোরআনে শিখিয়ে দেওয়া হয়েছে। দোয়ার শব্দগুলো আল্লাহ বলে দিয়েছেন। বিপদে পতিত হলে কিংবা অসুস্থ হলে কিভাবে আল্লাহকে ডাকতে হবে, কিছু প্রয়োজন হলে তা কিভাবে চাইতে হবে, আল্লাহ তা বলে দিয়েছেন। নবী রাসূলগণ আল্লাহর কাছে যেসব বলে দোয়া করেছেন সেগুলো গুরুত্বের সঙ্গে কোরআনে উল্লেখ করা হয়েছে। নবুয়তি দায়িত্বে সফলতার জন্য দোয়া ছিল তাদের গুরুত্বপূর্ণ হাতিয়ার। কোরআনের বিভিন্ন সূরায় সেই সমস্ত দোয়াগুলো বর্ণিত হয়েছে, যেমন ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া সূরা ইব্রাহিমে, নূহ আলাইহিস সালামের দোয়া সূরা আম্বিয়া ও সূরা নূহের কয়েকটি আয়াতে, মুসা আলাইহিস সালামের দোয়া সূরা তোহা, সূরা কাসাসে এবং সূরা ইউনুসের বিভিন্ন আয়াতে, আইয়ুব আলাইহিস সালামের দোয়া ছিল সূরা আম্বিয়ায়, জাকারিয়া আলাইহিস সালামের দোয়া ছিল সূরা মারিয়ামে, ঈসা ইবনে মারিয়ামের দোয়া সূরা মায়েদায়, ইয়াকুব আলাইহিস সালামের দোয়া সূরা ইউসুফে, ইউসুফ আলাইহিস সালামের দোয়া সূরা ইউসুফে, ইউনুস আলাইহিস সালামের দোয়া সূরা আম্বিয়ায়, সুলাইমান আলাইহিস সালামের দোয়া সূরা সায়াদের। এভাবে দেখা যায় পবিত্র কোরআন জুড়ে রয়েছে নবীদের দোয়া। কোরআন স্বয়ং একটি দোয়ার সমাহার। প্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকের আলোচনা আর দীর্ঘায়িত না করে এখানে শেষ করছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানাই। আল্লাহ আমাদের সবাইকে বেশি বেশি দোয়া করার সুযোগ দান করুন। আমিন।